কিউজাই, চ্যাংমাই, বেশ আমরা ধরছে, বারিফোর, মালটা, পাকিস্তানি থাই পেয়ারা, ব্যারিকেড পেয়ারা, মিষ্টি তো সবেদা, লাল পেয়ারা, বেলি ফুল, কাঠগোলাপ, এগুলো জবা, বাগান বিলাস, ব্যারিকেড।
ব্যানানা ম্যাঙ্গো, থাই সবেদা, পাখি পেয়ারা ধরা, বেলি, ব্লিং হাত, মুনজবা, বোতল পা, ব্যারিকেড বাস, বিজি প্ল্যান্ট, লাকি বা
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি বৃক্ষমেলা 2025 রংপুর মায়ের দোয়া নার্সারী, স্টল নাম্বার 60। এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে নতুন নতুন কিছু ফল ও ফুলের কালেকশন। আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে। লাইক ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার সবেদা গাছ,
জি, থাই সবেদা হাফ ড্রামে ফল,
হাফ ড্রামে না? ওই যে আপনার হাফ ড্রাম দেখা যাচ্ছে, হাফ ড্রামে থাই সবেদা না?
পুরা গাছে ফল ধরা আছে, ফল ধরা, ফুল ধরা।
পুরো গাছেই তো ফল, একেবারে ফল, ভালো ফল ধরছে। এ সাইজটা কত হবে? 10 ফিট।
জি, এরকম 10 ফিট 12 ফিট এরকম আছে।
আচ্ছা, এর দাম কত পড়বে এটা?
এটা নিলে হচ্ছে 8000 টাকা রাখা যাবে লাস্ট।
8000 টাকা। দামটা একটু বেশি হয়ে গেল না?
না ভাই, হাফ ড্রামের দাম তো, ছোট ড্রামের গুলো আছে।
ও আচ্ছা আচ্ছা, এই 12 মাস ফুল ধরবে, ফল ধরবে, ড্রামে বসানো, তাই না?
জি জি, সব 12 মাসে ফল। জি,
আচ্ছা, কয় ফিট হবে গাছটা?
ও তো 6 ফিট, 5 ফিট 6 ফিট,
6 ফিট হবে না, 4-5 ফিট, 4-5 ফিট হবে। আমরা বেশ আমরা ধরছে। গাছের বয়স কত এটা?
3 বছর।
মানে কলম গাছ, তাই তো?
জি, কলমের গাছ।
এই জন্য এইভাবে আমরা ধরছে। এটা দাম কত পড়বে?
ওইটা এটার দাম হচ্ছে 4000 টাকা 4000।
4000 টাকা।
জিও ব্যাগে ফল ফুল একসাথে ধরা আছে, 12 মাসে আমি।
বারি ফোর, বেশ আম ধরছে মাশাল্লাহ।
জি, বারি ফোর।
এই গাছটার দাম কত পড়বে?
এটা নিলে ভাইয়া 12,000 টাকা রাখা যাবে।
12,000 টাকা। এখন নিয়ে এখনই ফল খাওয়া যাবে।
চ্যাংমাই
চ্যাংমাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছটার কি কিসের উপরে? ড্রামের উপরে আছে না?
জিও ব্যাগে।
জিও ব্যাগে আছে। মানে তার মানে জিও ব্যাগেই তোমার মানুষ ছাদে টাদে গাছ লাগাইতে পারে।
জি জি, জিও ব্যাগে লাগাই ছাদে রাখতে পারে।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটাও নিলে 10,000 টাকা রাখা।
10,000 টাকা পড়বে এই গাছটার দাম। একটা আমের তো মনে হয় 1 কেজির উপরে হবে ওয়েট।
6টা আম আছে, 6টা। জি, এরকমই 1 কেজির উপরে আছে।
এই আমের স্বাদ কেমন?
খুবই মিষ্টি ভাই, একদম চিনির মতন মিষ্টি।
তাই? এটা তো ছোট গাছ, ফল বেশ।
জি, একটু ছোট আছে ওইগুলো আছে।
এটার দাম কত পড়বে?
এটা লাস্ট 7000 টাকা রাখা যাবে।
7000। এটা জিও ব্যাগ দেখি, এটাও তো বালতিতে আছে, বেশ ভালো আম ধরছে, ছোট গাছ তো এটাও।
এটাও চ্যাংমাই। জি জি,
এটা দাম কত পড়বে?
ছোট না, 8 ফিটের উপরে আছে গাছ। এটা ও নিলে হচ্ছে 10,000 টাকা রাখবে।
10,000 টাকা পড়বে। মালটা, মালটা এগুলো একটা সাইজ কতটুকু? ড্রামে আছে না?
জি, গ্রামে আছে 4 ফিট সাইজ, 5 ফিট সাইজ।
4 ফিট 5 ফিট। এগুলো একটা গাছের দাম কত পড়বে?
এগুলো হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
2500।
ছোট ছোট সাইজ যদি কেউ নেয়, সবাই তো আর বড় গাছ নেবে না।
ছোটোগুলো যদি নেয় তো আপনার 600 টাকা 700 টাকায় দেওয়া যাবে। হাফ বস্তার গাছে যে যেমন ফল সহ ফল দেওয়া আছে, 700 টাকার গাছে ফল দেওয়া আছে।
600 টাকা একটা গাছ নিলে আপনার কতদিন পর ফুল দেবে, মানে ফল দেবে সেটা? ও ফল দেয়া আছে।
জি, ফল আছে।
ও আচ্ছা, চ্যাংমাই।
চ্যাংমাই আম।
এগুলো একটা গাছের দাম কত পড়ে?
প্রতিটা গাছে এই জায়গায় যে কটা গাছ আছে ভাই সবই হচ্ছে 7000 টাকা রাখা যাবে।
এবার 7000 টাকা যে কটা গাছ আছে,
এবারে প্রত্যেকটা গাছই 7-8টা করে আম আছে।
প্রতিটা গাছে 7 থেকে 8টা আম আছে, 7000 করে পার পিস পড়বে। আচ্ছা, এগুলো ছোট পাওয়া যায় না আপনার ছোট কলম?
যে ছোট কলম পাওয়া যায় ওই যে সামনে যে দেখালাম ওইগুলো হচ্ছে জি
সেগুলির দাম কত পড়বে? ও আচ্ছা, ওই সামনে যে দেখালেন ওই 200 250 300 এরকমের।
500 করে আছে।
ও 500 করে।
বাইরে যে আম আছে প্রত্যেকটা চারায় 500 করে আছে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
ও এগুলির দাম কত আছে? ওই 700 করে এভারেজ।
জি, এবার এটা কিউজে।
কিউজাই, এগুলো যে জাপানি কিউজাই।
জি, জাপানি কিউজেই পুরো গুড়ের মতো মিষ্টি, কাঁচা মিষ্টি এগুলা, কাঁচা মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা মিষ্টি গুড়ের মতো। ও আচ্ছা, এটা 7000 টাকা না? দুইটা আম ধরছে এটা। ওটা তো ব্যানানা।
জি, ব্যানানা। এটা পাকিস্তানি আম।
আচ্ছা, পাকিস্তানি আনা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কয়টা গাছ?
এই জায়গায় আছে কয়েকটা চারা আছে, এই জায়গায় একটা চারাই, একটা চারা
ও একটা গাছই। এটা এই গাছটার দাম কত পড়বে?
এটা নিলে 3000 টাকা রাখবে।
3000 টাকা। এই ছোট গাছ না এগুলির?
জি, ছোট চারা আছে যে সামনে, এইগুলা
এই যে এগুলি, এগুলির দাম কত পড়ে?
500 করে আছে।
মানে আজকে যে গাছ নিলে কতদিন মাথায় ফল আসবে?
এইগুলা তো 12 মাসে ফল ধরে, আপনার দেখা যায় যে ফল আসতেছে, ফুল আসতেছে এরকম। এই যে এখনো ফুল আসতেছে যে ভিতরে দেখা যায়, এই যে ফুলটা।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এগুলো ছোট, এই ছোট ছোট গাছগুলি কত করে?
এইগুলো হচ্ছে 600 টাকা। ক্যাপ্টেনের চারা, সবই বাইরের চারা, 12 মাসে কাঁঠাল ধরে এইগুলা।
এগুলো 600 টাকা করে পিস। 12 মাস কাঁঠাল ধরবে।
জি, 12 মাস কাঁঠাল ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কারো যদি ইনডোরে গাছ লাগে বা আউটডোরে ঝাপালো গাছ লাগে বনসাইয়ের মতন, এই পাশে পাই আছে, ফোক্সটেল পাম আছে, যদি কারো লাগে আসতে পারেন।
আচ্ছা, 60 নাম্বার স্টল আপনারটা।
60 নাম্বার স্টলে।
আপনার এটা থাই পেয়ারা না?
জি, থাই পেয়ারা।
থাই পেয়ারা কত করে এগুলি?
থাই পেয়ারা হচ্ছে 250-300 টাকার ভিতরে রাখা যাবে।
250-300 করে।
জি, ব্যারিকেড পেয়ারা আছে, এইগুলা পেয়ারা ধরা, জি পেয়ারা কালারটাও নিচে দেখা যাবে।
এগুলো ব্যারিকেড পেয়ারা, পেয়ারা ধরছে। এগুলো কত করে আছে পিস গাছের?
এইগুলো হচ্ছে 300 টাকা ভাইয়া।
পার পিস 300।
জি, পার পিস 300 আছে।
এটা কি লাল পেয়ারা?
জি, লাল পেয়ারা, এর ভিতরেও লাল বাইরেও লাল।
ও আচ্ছা, এটা 2-2.5 ফিট একটা সাইজ।
সবেদা আছে, থাই সবেদা।
এটা ফুল আসছে পেয়ারা গাছে দেখি। এগুলোর দাম কেমন আছে?
তারপর হচ্ছে গাব আছে। হাফ বস্তার পেয়ারাগুলো 500 করে রাখা যাবে, একেবারে ফিক্সড প্রাইস।
ফল সহ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা করে।
পরে ওই পাশে গাব আছে, জাম আছে।
গাব কোনটা? কি গাব?
এই যে এটা হচ্ছে বিলাতি গাব, বড়টা মিষ্টিটা।
মানে বিলাতি গাব? ও আচ্ছা, এটা প্রাইস কত এগুলো?
এগুলো হচ্ছে 300 টাকা, 300।
300 টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপর এগুলি সবেদা।
জি,
সবেদা ছোট ছোট গাছের ফলও আসছে বেশ দেখতেছি। এগুলি এই সবেদারগুলির দাম পড়ে কেমন করে?
অ্যাভোকাডো আছে, এইগুলো হচ্ছে 700 টাকা ভাইয়া, ছোট ডায়ামিটার।
এগুলো আপনি 2-2.5 ফিটে একটা সাইজ।
জি, ছোট ডায়ামিটার।
আচ্ছা, এগুলো ফল চলে আসছে। এইটা অ্যাভোকাডো, আচ্ছা, এটা
জি, এটা হচ্ছে অ্যাভোকাডো লালটা, এটা নিলে 1500 করে রাখা যাবে, গ্যাপটিনের চারা, সব বাইরে চারা।
বাবা, ও আচ্ছা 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 আচ্ছা, এটা 1500 টাকা একটা।
মিষ্টি তেঁতুল আছে ভাইয়া, তেঁতুল এখন মিষ্টি হয় আর কি, এই যে এইগুলা।
মিষ্টি তেঁতুল কোনটা? ও এইটা হচ্ছে কি মিষ্টি তেঁতুল গাছ।
জি, মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল আমি প্রথম দেখলাম।
তেঁতুল তো সবাই টক খায়, আর এখন মিষ্টিও পাওয়া যায়।
সাধারণ মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল কতটা, কয় ফিটের গাছ আছে ওটা?
এটা 5 ফিট 4 ফিট আছে এরকম।
5 ফিট না, 3 ফিট আছে।
জি, 4 ফিট আছে।
ওটা এটা দাম পড়ে কত?
মিষ্টি তেঁতুল এটা নিলে 600 টাকা রাখা যাবে।
600 টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিষ্টি তেঁতুল।
এটা হচ্ছে বড়ই, ফুল বড়।
বড়ই আছে, জি, ফুল বড়ই, বড়ই, আপেল ফুল, এগুলো 400 টাকা করে।
এটার দাম কেমন পড়বে? 400 টাকা।
বিভিন্ন আমের জাত আছে, এগুলো হচ্ছে আপনার চ্যাংমাই বলেন, বারি ফোর বলেন, বা মিয়াজাকি, এগুলো এক এক জাতের আছে, মানে সব বাইরে জাতের।
ও এগুলো আচ্ছা আচ্ছা, এভারেজ এগুলো কি এভারেজ একই দাম? 200 250 এরকম দাম?
না না, কিছু বাইরের জাত আছে, যেমন ব্ল্যাক স্টার, এগুলো হচ্ছে 600-700 করে পড়া যায়।
আচ্ছা আচ্ছা, এগুলি কি এখন নিলে আগামী বছরই ফল ধরবে?
মিয়াজাকি আছে, এগুলো 500। জি, আর আগামী বছর
এটা হচ্ছে লটকন, এগুলি লটকন গাছ,
লটকন, জি, 2 ফিট 2.5 ফিটের লটকন আছে।
এগুলি লটকন গাছ।
জি জি, এগুলো হচ্ছে আপনার, এগুলো 300 টাকা 400 টাকা এরকম।
এগুলির দাম কত? 300।
সুপারি আছে, নারকেল আছে, জি, কাঠগোলাপ হচ্ছে, দেশি আছে, থাই আছে।
এগুলো হচ্ছে কাঠগোলাপ।
আমাদের কাছে যে কটা কালার আছে প্রতিটা থাই কালার আছে।
আপনার কাছে আপনি এটাকে কি বলে, কোন কালারের কাঠগোলাপ?
এটা হচ্ছে গোলাপের ভিতরে হলুদ সাদা সব ভ্যারাইটিস আছে।
এটা দেশি নাকি?
জি, দেশি না, এগুলো প্রত্যেকটাই থাই কালার আছে, সব থাই।
এগুলো সব থাই।
এটা হচ্ছে খয়েরি কালার আছে, ওইটা সাদা, সাদার ভিতরে হলুদ, এটা কমন, এটা দেশি কালারের ভিতরে কমন।
এটাও থাই, ওটা কমন আছে, দেশিও আছে।
জি, আর এইগুলো হচ্ছে সব থাই।
ও এগুলি সব থাই।
সেন্টগুলো অনেক ভালো হয় আর
এগুলির প্রাইস কেমন আপনার?
এগুলা নিলে হচ্ছে, ছোটগুলা নিলে 600 করে রাখবো, আর বড়গুলা নিলে 1000 টাকা।
বড়গুলি বলতে এই যে আপনার এই 4 ফিট বলা যায় একটা সাইজ, এগুলি কত?
জি, এইগুলো
1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা আচ্ছা।
ব্লিং হাট,
ব্লিং হাট, ব্লিং হাট না, ব্লিং হাট। এগুলি রেট কেমন একটা?
এগুলা নিলে 300 টাকা।
পার পিস 300 টাকা।
জি, 300 টাকা মোটামুটি।
এটা মোটর বেশ ঝোপঝাড়ের মতো ফুল ধরছে। এটা এই বড় সাইজটার দাম কত?
জি, এটা সারা বছরই ফুল থাকে। আর এইগুলা হচ্ছে সব 300 টাকা করে, যেটাই নেন।
এগুলি 12 মাসের ফুল।
জি, 12 মাসে ফুল।
এগুলো জবাগুলো কত করে
জবা এগুলা ভাইয়া 250 টাকা করে রাখা যাবে।
Per piece?
জি, পার পিস। বড় জবা, মুন জবা যাকে বলে,
আচ্ছা, এগুলো শুধু মানে নাম একই, কালার ডিফারেন্স, এই তো?
কালার ডিফারেন্স।
আপনার এটা বাগান বিলাস মানে দুই কালার এক গাছে ই করা, আপনার ওই ব্যারিকেড করা।
জি, দুই কালার ব্যারিকেড।
আচ্ছা আচ্ছা, এই গাছটার সাইজ কতটুকু হবে? 3 ফিট।
জি, 3 ফিট।
এটার দাম কত আছে আপনার?
এটা নিলে 800 টাকা হয়ে যাবে।
800 টাকা। আচ্ছা, এটার নাম হচ্ছে ব্যারিকেড শেওড়া।
এটা দেশি ভ্যারাইটি,
এটা কি মূলত কি গাছ? এটা বনসাই টাইপের গাছ।
এটা বনসাই কোয়ালিটি গাছ, মানুষের বাসার সামনে রাখতে পারে এরকম।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা নিলে 15,000 টাকা পড়বে ভাইয়া।
এটা তো অনেক বেশ মোটর বড় গাছ, কয় ফিট হবে?
জি, বেশ বড়, 10 ফিট 10 ফিট এরকম।
7 ফিট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বনসাই না, মানে এগুলো কালারিং কথা আর কি।
কালারিং টাইপের, মানে বনযোগ, মানে
জি, কালারিং টাইপের, জি, সবুজের ভিতরে লাল হয়ে থাকে সারা।
আচ্ছা, এগুলির দাম কেমন একটা?
এগুলা ছোট বস্তা আছে, হাফ বস্তা, যেটা দাম পড়বে হচ্ছে আপনার 500 করে, আর বড়গুলা 2000 টাকা। পাতাবাহার টাইপের গাছ আর কি, বনসাইয়ের মতন গোল, যত বড় করতে পারবেন
5000। 5000 বড় হবে। এর দাম কেমন আছে?
নিলে 3000 টাকা রাখা যাবে।
এটা 3000 টাকা তো প্রাইস, বেস্ট প্রাইস। এগুলি তো হচ্ছে আপনার ওই বেলি ফুল না, ছোট ছোট চারা, এগুলির দাম কেমন?
বেলি থাই বেলি আছে, দেশি বেলি আছে, এগুলো হচ্ছে 150 টাকা করে।
ওইগুলি থাই দেশি একই দাম?
জি, এটা হচ্ছে বোতল পাম্প, এটা একটা Bonsai quality.
আচ্ছা, এটা এটা রেট কেমন আছে? 50 টাইপের। হ্যাঁ, এটার দাম কেমন আছে?
এটা হচ্ছে 5000 টাকা।
5000 টাকা। এগুলি কি কি বাঁশ বলে এটাকে?
এটা হচ্ছে সিট বাস, এই ব্যারিকেড বাস আর কি।
সিক বাঁশ। আচ্ছা, এগুলি চাইনিজ নাকি?
জি, চাইনিজ বাস।
এগুলির দাম কেমন?
উপরে আরো আছে বড়গুলা, ওইগুলা দেখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, এগুলির দাম কেমন?
বড়গুলা নিলে 6000 করে রাখা যাবে। আর এটা হচ্ছে 500।
ওই ছোট গাছগুলি 500 টাকা করে। আচ্ছা, এটা কি গাছ?
এটা হচ্ছে ওই যে ওই শেওড়ার মতনই, এটা হচ্ছে বল শেপ করা, বনসাই টাইপের।
ও বল শেপ করছেন।
জি, এটা নিলে 10,000 করে।
আচ্ছা, এগুলির দাম কেমন? 10,000। আপনার হাইস্ট আছে 5 ফিট আছে। এগুলো কি গাছ?
এটা হচ্ছে লাকি বাম্বু ভাইয়া, লাকি বাম্বু ডিজাইন করা।
লাকি ব্যাম্বো। এগুলির দাম কেমন ডিজাইন করাগুলো?
এগুলা নিলে 1000 টাকা করে রাখা যাবে। বড় সাইজ আছে, ওইগুলো একটু দাম বেশি।
এখানে বড় সবচেয়ে কোনটা আপনার?
জি, এখানে বড় সবচেয়ে বড় হচ্ছে এই কলসিটা।
এই কলসিটা, কলসিটার দাম কত?
কলসিটা নিলে 2000 টাকা রাখা যাবে।
2000 টাকা। সবচেয়ে কম ছোট কোনটা?
সবচেয়ে ছোট গাছ হচ্ছে এই যে টাইটেল প্ল্যান্ট, এইগুলা, আর এই ক্যাকটাস।
এগুলি ওইভাবে করা।
জি,
এটা উঠান তো দেখি কেমন,
এইগুলো হচ্ছে সবচেয়ে কম দাম,
হাতে নেন। এগুলির দাম কেমন?
100 টাকা করে রাখা।
100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর এই যে এগুলি কত করে?
জিজি প্ল্যান্ট নিলে হচ্ছে 1200 টাকা করে রাখা যাবে ইনডোর গাছ, আর খুবই ঝাপালো আছে।
এগুলি সব ইনডোর গাছ, এগুলি 1200 টাকা করে পার পিস।
জি, 1200 টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা।
ঝাপালো গাছ পুরোটাই। তারপরে পাতাবাহার আছে, এইগুলো হচ্ছে 500 টাকা করে রাখা যাবে গাছ।
পাতাবাহার এগুলি কত করে? 500 করে। এগুলি
মনস্টিয়া 800 1000 টাকা রাখা যাবে। আর ওইটা হচ্ছে আপনার 1500 করে রাখা যাবে। এর ভিতরে যে এগুলো আছে, এইগুলো হচ্ছে 600 করে রাখা যাবে।
এগুলি 600 করে
জি, পেপনি আছে, এটা 400 করে রাখা যাবে।
পার পিস, 400 করে।
আবার কেউ যদি জিজি প্ল্যান্ট বড়টা চায়, এই পাশে বড়গুলো আছে, ওগুলো আছে, বড়গুলা নিতে পারে।
কোনটা যদি প্ল্যান? এই যে এটা। আচ্ছা, আর এগুলি
গাছ হচ্ছে ভুট্টা প্ল্যান্ট, এইগুলো হচ্ছে 800 করে রাখা যাবে।
কত করে?
মানিক প্ল্যান্ট বড় পাতার গুলো আছে,
এগুলি?
মানিক প্ল্যান্ট এইগুলো নিলে হচ্ছে 1000 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে চায়না টল, এটা নিলে 5000 টাকা রাখা যাবে।
5000 টাকা।
উত্তরা দিয়াবাড়িতে নার্সারি, 18 নম্বর ফ্যাক্টরি, 10 নম্বর ব্রিজের পাশে।
আর মেলা আছে আপনার
মেলা হচ্ছে 7 নম্বর স্টল, রংপুর মায়ের দোয়া নার্সারী। স্টল মায়ের দোয়া নার্সারী, মাঝের একদম মেন পয়েন্টে।
মায়ের দোয়া নার্সারী। আচ্ছা, কেউ যদি মনে করেন যে ঢাকার বাইরে থেকে কেউ যোগাযোগ করতে চায়, কেউ নিতে চায়,
জি, আমার সার্ভিসে দিতে পারবো, বা সে যদি আসে নিজ দায়িত্বে আমাদের পিক আপ আছে, আমরা মাল জি।
কুরিয়ার সার্ভিসে আপনি ওই পার্সেল করে দিয়ে।